সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। পনেরোশো চুয়ান্নটি পদে বাংলাদেশ ব্যাংক থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। কোন পদে কীরকম যোগ্যতা লাগবে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ব্যাংক সিলেকশন কমিটির তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক প্রতিষ্ঠানের সমন্বিত ভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্ন বর্ণিত শূন্য পদে পূরণের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আবেদন করা হচ্ছে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার, জব আইডি দশ বাইশ শূন্য, যা আবেদন করার সময় ব্যবহার করতে হবে। পদ সংখ্যা চুয়ান্নটি, পনেরোশো চুয়ান্নটি। সোনালী ব্যাংক পিএলসি চারশো বাইশটি, অগ্রণী ব্যাংক পিএলসি চারশোটি, বাংলাদেশ কৃষি ব্যাংক দুইশো বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক একশো নব্বইটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক একশো উননব্বইটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি ছাব্বিশটি, কর্মসংস্থান ব্যাংক চব্বিশটি, বেসিক ব্যাংক পিএলসি বিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক ষাটটি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ উনিশটি ও Bangladesh housing building financial corporation পনেরোটি। এই ব্যাংকগুলোতে আপনার পনেরোশো চুয়ান্নটি পদ সংখ্যা। আপনার বেতন হবে দুই হাজার পনেরো অনুযায়ী বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত আপনার বেতন হবে, বেতন স্কেল অনুযায়ী। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক হলে আপনারা আবেদন করতে পারবেন। সেই ক্ষেত্রে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ও সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষার সময় ন্যূনতম দুইটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে, মানে থ্রি পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনার কিন্তু আবেদন করতে পারবেন। এবং গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। আপনার যদি তৃতীয় বিভাগ পেয়ে চান তাহলে কিন্তু আপনার গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফলের ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ে দুই ছয় দুই হাজার নয় ও দুই তিন দুই হাজার দশ তারিখে প্রজ্ঞাপন নং এখানে দেওয়া আছে অনুযায়ী বর্তমান প্রচলিত জিপিএ ক্ষেত্র মতে সিজিপিএ এর বিপরীতে পূর্বের একম ও দ্বিতীয় বিভাগ শ্রেণী স্নাতক রূপে নির্ধারিত হবে। এখন প্রশ্ন এখানে নিচে ছকের মাধ্যমে বুঝাই দিচ্ছে প্রথম এবং দ্বিতীয়। যারা থ্রি পয়েন্টের উপরে তারা হলো প্রথম বিভাগ, টু পয়েন্ট থেকে থ্রি পয়েন্ট এটা হলো দ্বিতীয় বিভাগ। আপনার দ্বিতীয় বিভাগ হলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না বা গ্রহণযোগ্য হবে না, এটাই সেখানে দেওয়া আছে। আপনার থ্রি পয়েন্ট থেকে উপরে যদি পান তাহলে আপনারা আবেদন করতে পারবেন। দুই নম্বরে এখানে গ্রেডিং পয়েন্টটা দিচ্ছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এখন প্রশ্ন, প্রার্থীর বয়স হতে হবে আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখ হতে একুশ বছর এবং বত্রিশ বছরের মধ্যে। একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। তারপর এখানে সাত নম্বর দেওয়া আছে আবেদনের শেষ তারিখ, কিন্তু এই সময়টা পরিবর্তিত হয়েছে। এখন পরিবর্তন করে এই নিয়মটা এখানে প্রকাশ করেছে। বাংলাদেশ ব্যাংক সিলেকশন কমিটি সচিবালয়ের তত্ত্বাবধানে নয়টি ব্যাংক ও দুইটি আর্থিক সংস্থার সিনিয়র অফিসার সাধারণত পনেরোশো চুয়ান্নটি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে একত্রিশ বারো চব্বিশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি স্মারক নং এত নিম্নবর্ণিত সংশোধন করা হলো, মানে সংশোধন করেছে সিনিয়র অফিসার পদে আবেদন দাখিল ষোলো দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত চলবে, আর শেষ হবে আঠারো দুই দুই হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা আবেদনটা সম্পূর্ণ করবেন। আর বাকি সব কিছু আগের মতোই থাকবে। আপনার ড্রাইভ দুইশো টাকা ডাচ বাংলার মাধ্যমে আপনারা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে জমা দিতে পারবেন। বিস্তারিত আর আবেদন করার জন্য আপনাকে এই ঠিকানায় যেতে হবে। আমি লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে আবেদন করতে পারবেন। এবং আবেদন কিভাবে করতে হয় ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। ওখানে তেমন জটিল কোনো বিষয় নেই, সিভি আপলোড করে আবেদন করতে হয়। আর দ্বিতীয়ত ছবির অপশন এখানে দেওয়া আছে। আর আপনাদের এখানে ছবি পিক্সেল এখানে দেওয়া আছে ছয়শো গুণ ছয়শো পিক্সেল, একশো কিলোবাইটের মধ্যে হলে আপলোড করতে হবে এবং সিগনেচার তিনশো গুণন আশি পিক্সেল দিয়ে ষাট কিলোবাইটের মধ্যে হতে হবে। তাহলে আপনারা আবেদন করতে পারবেন নিজে নিজে। এবং এই সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আরও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। এবং কোন পদের কী কাজ সে বিষয় নিয়ে আমি সবসময় ভিডিও আপলোড দিয়ে থাকি আমার এই চ্যানেলে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।